হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে ভাই আমাদের সিমগুলো বড় হচ্ছে না, করণীয় কি? তো যে সকল কৃষক ভাইদের সিমগুলো 3 থেকে 4 দিন পর পরও হারভেস্ট করার উপযোগী হচ্ছে না, করি আজকের ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তো আপনাদের সিমগুলো 3 থেকে 4 দিন পর পর হারভেস্ট করার উপযোগী করে তুলতে পারবেন। আর এই মুহূর্তে কিন্তু যত দ্রুত আপনার এই সিমগুলো হারভেস্ট করার উপযোগী করে তুলতে পারবেন তত আপনারই লাভ। তার কারণ যত দিন যাবে তত কিন্তু এই সিমের দাম কমবে। আমার গাছে যেদিন থেকে পুরোপুরি ধরন আসছে সেদিন থেকে কিন্তু আমি 3 থেকে 4 দিন পর পরই আমার এই সিমগুলো হারভেস্ট করি, এতে করে আমার কোনো সমস্যা হয় না। 2 দিন আগে হারভেস্ট করছি, আজকের দিন যাচ্ছে, আজকে দিয়ে 3 দিন হচ্ছে, আমি আগামীকাল কিন্তু আমার এই সিমগুলো আবারও হারভেস্ট করব। তো যে সকল কৃষক ভাইদের সিমগুলো 3 থেকে 4 দিন পর পরও হারভেস্ট করার উপযোগী করে তুলতে পারছে না, সে সকল কৃষক ভাইরা কি করবেন? সে সকল কৃষক ভাইরা অবশ্যই আপনাদের গাছে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিব্রেলিক এসিড, এটা ব্যবহার করবেন। এটা যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন, এই জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করবেন। পাশাপাশি একদিন ব্যবহার করবেন বোরন, স্লো বোরন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বোরনটা কিন্তু আপনাদের গাছের গোড়ায়ও ব্যবহার করতে পারেন, আবার উপরেও স্প্রে করতে পারেন। আপনারা উপরে স্প্রে করবেন, পাশাপাশি একদিন দেবেন ভিটামিন। তো এই 3 দিন মনে করেন 3 রকম কীটনাশক আপনি ব্যবহার করেন, দেখবেন আপনাদের সিমগুলো অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আপনাদের যে সমস্যাটা, এই যে সিমগুলো বড় না হওয়ার যে সমস্যাটা, এটা হলো আপনাদের খেতে পর্যাপ্ত পরিমাণ বা আপনাদের গাছে পর্যাপ্ত পরিমাণ খাদ্য গ্রহণ করতে পারছে না বিধায় আপনাদের সিমগুলো বড় হচ্ছে না। আর আপনি যদি পর্যাপ্ত পরিমাণে সার আপনার ক্ষেতে ব্যবহার করতেন তাহলে কিন্তু এই সমস্যাটাই পড়তে হতো না। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি তো জিব্রেলিক এসিড ব্যবহার করতে বলছেন, আপনি কি জিব্রেলিক এসিড ব্যবহার করছেন? না ভাই, আমি কিন্তু এবার আমার ক্ষেতে জিব্রেলিক এসিড ব্যবহার করিনি, তবে জিব্রেলিক এসিড ব্যবহার করার অভিজ্ঞতা আমার আছে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন যে আমি আর বছর কিন্তু আমার এই ক্ষেতে জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করছিলাম, আর এবার এখনো পর্যন্ত করিনি। তার কারণ আমার গাছে যখন পুরোপুরি ধরন আসছে তখন থেকে কিন্তু 10 থেকে 15 দিন পর পর আমি আমার ক্ষেতে সার ব্যবহার করছি, আর এটার জন্যই কিন্তু আমার ক্ষেতের সিমগুলো বড় হতে কোনো সমস্যা হচ্ছে না। তো যে সকল কৃষক ভাইদের সিমগুলো বড় হচ্ছে না সে সকল কৃষক ভাইরা নিচে একটু সার ব্যবহার করেন, পাশাপাশি এই যে যেটা বললাম যে উপরে বোরন, ভিটামিন প্লাস এই জিব্রেলিক এসিড। জিব্রেলিক অ্যাসিডটা কিন্তু আপনারা সপ্তাহে সপ্তাহে ব্যবহার করবেন না, জিব্রেলিক অ্যাসিডটাও আপনারা 10 থেকে 15 দিন পর পর ব্যবহার করবেন, পাশাপাশি সপ্তাহে সপ্তাহে আপনারা এই ভিটামিন আর এই স্লো বোরনটা ব্যবহার করেন। যদি এই নিয়মে আপনারা আপনাদের সিমের ট্রিটমেন্টটা করতে পারেন, আশা করি আপনাদের সিমগুলোও 3 থেকে 4 দিন পর পর হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে, একেবারে 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আর এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো ভাবছিলাম, কিন্তু আসলে আমি রমজান টার্গেট করে একটা শুষার ক্ষেত্রে করছি, সেখানে একটু টাইম দিতে যেয়ে আপনাদের মাঝে আসতে পারিনি। তো ভাবলাম যে হয়তো বা আপনাদের সমস্যা আছে বা অনেকের দেরি হয়ে যাচ্ছে, আর এই মুহূর্তে যত দেরি হবে তত কিন্তু আমার কৃষক ভাইদেরই লস, যত দিন যাবে তত কিন্তু সিমের দাম বাড়বে না, কমবে।
তো যে সকল কৃষক ভাই এই সমস্যাটার ভিতরে পড়ছেন সে সকল কৃষক ভাইরা ভিডিওটা দেখা মাত্রই আজকে যদি সম্ভব হয় তাহলে আজকেই ব্যবহার করবেন, আর যদি সম্ভব না হয় তো আগামী কালকেই কিন্তু আপনারা এই জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করে দেবেন, অবশ্যই ব্যবহার করে দেবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি তো সেই ধরে বগর বগর করেন, আপনার গাছের বর্তমান অবস্থা কেমন? আমার গাছের বর্তমান অবস্থা আমি আপনাদের আগে থেকে একটু দেখাই। এ দেখেন, এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এখানে কিন্তু সবই সিম ভাই, সব কিন্তু সিম। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, দেখেন সব কিন্তু সিম, দেখেন একটু লক্ষ্য করে দেখেন সবই সিম, বুঝছেন? তো আরো একটু কাছ থেকে আমি আপনাদের দেখাই, চলুন দেখে আসা যাক। আপনারা একটু লক্ষ্য করে দেখেন কেমন পরিমাণে সিম আমার কাছে আছে। আমি কিন্তু 2 দিন আগে হারভেস্ট করছি আপনাদের বললাম, আবারও কিন্তু আমি আগামীকাল হারভেস্ট করবো, বুঝছেন? আর আমি যেদিন থেকে আমার গাছে পুরোপুরি ধরন আসছে সেদিন থেকে কিন্তু আমি 3 থেকে 4 দিন পর পরই আমার এই সিমগুলো হারভেস্ট করি। 3 থেকে 4 দিন পর পর যে সিমগুলো হারভেস্ট করি এতে করে কিন্তু আমার কোনো সমস্যা হয় না। আমার সিমগুলো পরিপক্ক বা একেবারে দেখতে পাচ্ছেন আপনারা খুব চ্যাটা চ্যাটাই কিন্তু গাছে, বললেন? দেখেন আপনারা একেবারে সবই কিন্তু সিম, দেখেন।